হে গাইস, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এই ভিডিওতে আমার সকল পোষা প্রাণীদেরকে দেখাবো। আমাদের কোয়েল পাখি এখানে রাখা আছে। ওরা কিন্তু আর ডিম দিচ্ছে না। 7টা ডিম দেওয়ার পরে আমি ব্রয়লার ফিড খাওয়াইতে খাওয়াইতে ওর পেটে চর্বি জমে গেছে, তাই আর ডিম দিতেছে না। আমি এই খাবারটি চেঞ্জ করে দেবো আর কিছুদিনের মধ্যেই। ওরা মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে, মেয়ে পাখি দুইটা। আর আমার এখানে বাজিগার পাখির বাচ্চাটা আছে, অনেক বড় হয়ে গেছে আগের থেকে। আর কিছুদিন পরে উড়তে শিখবে। এখনও নিজে নিজে খেতে পারে না, নিজে থেকে খাইয়ে দিতে হয়। আর আমার খরগোশটা এখানে আছে। খরগোশটা এখনো একা কোনো বাচ্চা টাচ্চা দেয় না। আর কোয়েল পাখিগুলো খাবারের জন্য দাঁড়িয়ে বসে আছে, অপেক্ষা করছে খাবারের জন্য। আমি এখন খাবার দেবো কোয়েল পাখিগুলোকে। আমি এখন কোয়েল পাখিকে এই খাবারটা দেই, ব্রয়লার ফিড আর কিছু ভুট্টার গুঁড়া মিশানো। এটা ওরা অনেক ভালো খাইতেছে। ওরা খাওয়ার জন্য কাড়াকাড়ি করে। আর দুইটা ফিমেল অনেক মারামারি করে, মারামারি করে একটার মাথা আর লোম উঠিয়ে ফেলছে। আর এগুলো আমার বাজিগার পাখিগুলো। এটা ছেলে লুটিনো, আর এটা মেয়ে লুটিনো। আর এই পাখিটার একদম পালক ছিল না, একদম ছিল না। এটা একটি অ্যাডাল্ট পাখি, এখন পালক ওঠা শুরু করছে, পুরো শরীরে পালক উঠছে। ওকে আর কিছুদিন পরে অনেক সুন্দর লাগবে দেখে। আর বাজিগার পাখি বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, আমার হাতে এখন বসে থাকে উঠে। ওর ক্ষুধা লাগছে, খাবার খাবে এখন, খাবারের সময় হয়েছে। সাদা কালার হয়েছে। ওর নাম হচ্ছে টুনি নাম। ওকে আমি বর্তমানে এই ঝুড়িটার ভিতরে রাখি এখানে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।